এটি কোনো সিনেমার গল্প নয়, এটা সত্য এবং অনেক বছর ধরে মার্কিন সরকার এটিকে লুকিয়ে রেখেছিল। এটি ছিল এক gopon operation যার নাম MK-ULTRA। CIA এই প্রজেক্ট শুরু করেছিল 1950 সালের দিকে। তাদের লক্ষ্য ছিল মানুষের মস্তিষ্ক নিয়ন্ত্রণ করা, অর্থাৎ মাইন্ড কন্ট্রোল। কিভাবে? সাধারণ মানুষ, সেনা সদস্য, এমনকি শিশুদের পর্যন্ত অবৈধভাবে টেস্ট করা হতো। তাদের অজান্তেই LSD খাওয়ানো হতো, যা এক ধরনের ড্রাগস। এরপর শুরু হয় ব্রেইন ওয়াশ। দিনের পর দিন ঘুমাতে না দেওয়া, আলো, ছায়া, শব্দের মাধ্যমে মস্তিষ্ককে দুর্বল করে ফেলা। এই পরীক্ষায় অংশগ্রহণকারী অনেকেই পাগল হয়ে গিয়েছিল, কেউ কেউ আত্মহত্যাও করেছিল। একজন বিজ্ঞানী ফ্র্যাঙ্ক অলসন মৃত্যুবরণ করেছিলেন রহস্যজনকভাবে একটি হোটেল থেকে পড়ে। প্রথমে বলা হয়েছিল সে আত্মহত্যা করেছে, পরে জানা যায় তার উপর MK-ULTRA প্রজেক্টের একটি এক্সপেরিমেন্ট চলছিল। বছরের পর বছর এই অপারেশন গোপনে চলছে, এমনকি হাসপাতাল, স্কুল ও মানসিক প্রতিষ্ঠানেও। 1975 সালে মার্কিন কংগ্রেস তদন্ত শুরু করে আর তখনই প্রকাশ পায় এই ভয়ানক সত্য। আজও অনেক তথ্য লুকানো হয়েছে। প্রশ্ন রয়ে যায়, এখন কি এই মাইন্ড কন্ট্রোল প্রোগ্রাম সত্যিই বন্ধ হয়েছে?